নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে বৃষ্টির মধ্যে। তো আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? দেখুন আমাদের এখানে বৃষ্টির ফলে কি শুরু হয়েছে। দেখুন বৃষ্টিতে আশেপাশে কি অবস্থা, রাস্তায় তো জল আর জামা কাপড় সব ভেজা, যে কি পরবো তারই নেই ঠিক। আর দেখুন এখন আর আমাদের পুকুরে যাওয়ার জন্য দূরে যেতে হবে না, আমাদের কলের পাশেই পুকুর হয়ে গেছে। এই দেখুন কতটা জল। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে যেন এখানেই পুকুর হয়ে গেছে। আরও বৃষ্টি হলে তখন আরও একদম পায়ের পাতা, এখন তো পায়ের পাতা ডুবে যাচ্ছে, আরও বেশি জল হয়ে যায় চারিপাশে। দেখুন বৃষ্টি তো থামার নামই নেই। আর আমাদের গাছের লেবুগুলো দেখুন, এ দেখুন একটা লেবু পড়ে গেছে একটা। এরপরে তো লেবু পড়ে পড়ে উঠোন পুরো মানে গাছতলাটা বিছিয়ে যাবে। বৃষ্টিতে কোথাও বেরোতে পারছি না, এক ঘরের মধ্যেই সারাদিন থাকতে হচ্ছে। ছেলে চলে যাচ্ছে স্কুলে আর আমাকে একা একাই থাকতে হচ্ছে। তো আপনাদের সাথে সেই জন্য আমি গল্প করতে চলে আসি। আর দেখুন এখন আমি রান্না করছি। দুটো সাইকেলই দেখুন আজ ঘরের ভেতরে। আর টিউবটা কিনে আনা হলো ছেলের সাঁতার শেখার জন্য, কিন্তু পুকুরে এখন এত জল, আর আমিও ওকে সাঁতার শেখাতে, মানে আমি পারি সাঁতার, কিন্তু আমার ভয় লাগে। আর পুকুর ভর্তি জল, তো জল একটু না কমলে আর সাঁতার শেখানো যাবে না। এই দেখুন রান্না করছি, একটু ডাল সেদ্ধ করব আর এই সয়াবিন রান্না করব। সবই আমার মুগ ডাল একটু মানে খাওয়া যায়, একটুখানি খাবো। আর সয়াবিনটাও বোধহয় বেশি খাওয়া যাবে না, একটুখানি খেতে হবে। কি দিয়ে আর খাবো আমি, আমার খাওয়ার মতন তো কিছুই আমি আর খুঁজে পাই না। তো বন্ধুরা আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান। এই বৃষ্টি তো এখন সব দিকেই হচ্ছে, বৃষ্টির জন্য আর বাইরে বেরোনোর কোনো উপায় নেই।
তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ লাইক সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। না আপনাদের হাত ধরে আমি একটু এগিয়ে যেতে চাই, আর আমার দৃঢ় বিশ্বাস যে আমার বন্ধুরা আমার পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।